আর সাজালে কুজালে হয় নারী। নারীকে, স্ত্রীকে সাজিয়ে রাখতে হবে, এটাই জরুরি। যার যতটুকু সম্ভব সাজিয়ে রাখতে হবে, এটাই জরুরি। বাসর ঘরে স্ত্রীকে সাজাতে হবে, মিঠাইয়ের ব্যবস্থা থাকবে, এরপরে মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, এরপরে দুই রাকাত সালাত আদায় করতে হবে, এরপরে দোয়া হবে, এরপরে পারিবারিক জীবনে যেতে হবে, দাম্পত্য জীবনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে আতা আহাদুকুম আহলাহু, যখন তোমাদের কোনো ব্যক্তি তার পরিবারের কাছে যাবে, ফালি একুল, সে যেন বলে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ওয়া জান্নিবি শয়তান মা রাযাকতানা। হে আল্লাহ, তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে রক্ষা করো। আমাদের জীবনে যদি কোনো, সাংসারিক জীবনে যদি কোনো সন্তান দান করো, তাহলে তুমি শয়তান থেকে রক্ষা করো। আর প্রথমে মাথায় হাত দিয়ে দোয়া পড়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। এরপরে এই দোয়া পড়লেন। সকাল হয়ে গেল, বিশাল খাওয়ার ব্যবস্থা, এর নাম অলিমা। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, পেটে বাচ্চা আসলো। দিন রাত দুইজনকে বলতে হবে, রব্বি হাবলি মিল্লাদুনকা যুরিয়াতান তৈয়ব, আল্লাহ একটা সুসন্তান দাও, আল্লাহ একটা সুসন্তান দাও। জাকারিয়া বলছেন, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে, প্রতিপালক, আমার তো মাথার চুল পেকে গেছে, আমার হাড্ডি তো দুর্বল হয়ে গেছে, আমি তো একেবারে বৃদ্ধ মানুষ, আমার স্ত্রী বন্ধ্যা, কি করে বাচ্চা হতে পারে? আর তোমার কাছে দোয়া করলে নিরাশা হয় না, তো আমি দোয়া করছি, দেও বাচ্চা, আপনি দোয়া শুরু করুন। এরপরে বাচ্চা প্রসব হলো। শুনুন।